জায়গা দিবেন?
ভাই আমি একটা মন একজনকে দিতে চাই, দশজনকে দিতে চাই না। একটা মনে কি আর কয়জনকে দেওয়া যায় বলেন তো?
কিরকম? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি একটু কষ্টে।
একটু কষ্টে।
জি।
আপনার নাম কি আপু?
আমার নাম খুশি।
কোথায় থাকেন খুশি আপু?
আমি ঢাকায় থাকি।
আপনার নামটা খুশি, কিন্তু আপনার মুখটা দেখে তো মনে হয় না যে আপনি খুশি আছেন।
কেমনে খুশি থাকবো ভাই, অনেক কষ্টের মাঝে আছে তো এই কারণে।
মানে কি কষ্ট আপনার, সেই কথাগুলো একটু যদি বলতেন।
কষ্ট মানে আমার মাটা অসুস্থ তো এই কারণে, কিডনি সমস্যা।
আচ্ছা, আপনার মা কি অসুস্থ? আর আপনি কি করেন?
আমি সেলাই মেশিন এর কাজ করি।
আপনার স্বামী কি করে?
বিয়েই তো হয় নাই, তো স্বামী আসবে কোথা থেকে?
বিয়ে হয় নাই? তো বিয়ে হইলো না কেন এখনো?
হয় নাই, আমার তো বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে, ৮ বছর বয়স।
ছোট ভাই মাদ্রাসায় পড়ে, ৮ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স ১৯।
১৯। আচ্ছা, তে এখন পর্যন্ত কেউ বিয়ের ঘর নিয়ে আসে নাই?
বিয়ের ঘর নিয়ে আসে, মা অসুস্থ আর ছোট ভাই আছে, অসহায় মানুষ তো, টাকা পয়সা চায়, কোথায় পাবো আমরা?
হুম হুম।
নিজেরা তো চলতেই পারি না।
তে এত সুন্দর মানুষের কাছ থেকে কেউ টাকা পয়সা চায়?
এখন চাইলে কি করবো ভাই, আজকাল সবকিছু দিয়ে সব হয়।
টাকা পয়সা দিয়ে সব হয় না, কিন্তু এখন আপনি প্রেম টেমও করেন নাই?
না ভাই, প্রেম করি নাই, প্রেম না।
হয় নাই না? আচ্ছা, আপনার পছন্দের মানুষও নাই আপনার এলাকায়?
না ভাই।
তো খুশি আপু, এখন আপনার যে ভিডিও করতেছেন, অনেকেই তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, কয়জনকে আপনার মনে জায়গা দিবেন?
ভাই আমি একটা মন একজনকে দিতে চাই, দশজনকে দিতে চাই না। একটা মনে কি আর কয়জনকে দেওয়া যায় বলেন তো?
কিরকম মানুষকে আপনার পছন্দ হয়?
আমার কিরকম মানুষ, যেরকমই হোক, যেহেতু আমার খাওয়াইতে পারে, আমার দায়িত্ব নিতে পারে।
খাওয়াইতে তো সবাই পারবে, তাই না?
খাওয়াইতে সবাই পারলেও সবাই তো দায়িত্ব আর
আর বউয়ের দায়িত্ব তো বউয়ের দায়িত্ব তো একটা রিক্সা চালকও নিতে পারে।
তারপরে আমার তো মা আছে, ছোট একটা ভাই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমার তো বড় ভাই নাই যে আমার ফ্যামিলি চালাবে। যদি বড় ভাই থাকতো তাহলে তার আমি প্রতিবেদনের সামনে আসতাম না।
হ্যাঁ, রাইট। তো
আসছি, আমার মা অসুস্থ, আর আমি সেলাই মেশিন চালাইতাম, সেলাই মেশিনটা বিক্রি করে আমার আম্মুর চিকিৎসা করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন মনে করেন ভাড়া বাড়ি থাকি, ঘর ভাড়া, খাওয়া, মা ওষুধ, চিকিৎসা, মানে হিমশিম খাইয়ে যেতেছি।
হ্যাঁ,
যেমন কালকে ধরে আমার বাসায় রান্না নাই, আমি অনেক কষ্ট করে তাই আপনার জোগাড় করে আমি আপনার এখানে আসছি।
আচ্ছা। তো এখন যদি কোনো ভালো ব্যক্তি বা কোনো ভালো মানুষ আপনার সাথে যোগাযোগ করে, আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায় বা আপনাকে একবার বিয়েই করতে চায়, তখন কি সমস্যা হবে আপনার?
না ভাই, সমস্যা হবে না, যদি আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে শাদী করে তাহলে আমার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি এটা চাই যে আমার পাশে একজনের দাঁড়াক।
তো আপনার হুম
আমি এখন কষ্টের মাঝে আছি, সেলাই মেশিনটা বিক্রি করে ফেলাইছি আম্মুর জন্য।
হুম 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 হুম।
আর মানুষের দোকানে কাজ করি, দিন 200 পাই, 100 পাই, সেই টাকা দিয়ে মানে আমার নিজের সংসারই চলে, খাওয়াই চলে না।
আবার চিকিৎসা কিভাবে হয়?
চিকিৎসা কিভাবে হবে, ছোট ভাইটারে কিভাবে পড়াবো? এই যে 2 মাস ধরে ঘর ভাড়া পায়, বাড়িওয়ালা তাড়িয়ে দিতেছে, ভাড়াও দিতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা। তো দোয়া করি আপনার যেন একজন ভালো মনের মানুষ জুটে যায়, যে আপনাকে খুব ভালোভাবে খেয়াল নিতে পারবে। তো আপনার ফোন নাম্বারটা আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই নাকি আপনি বলবেন?
জি না, আপনি বলে দেন, আমি বলতে পারি না।
আচ্ছা, আমার সাথে আপনিও বলেন। 017 91 42 35 97।
017 91 42 35 97।
আচ্ছা, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, 01791423597। আর কিছু বলবেন আপু?
একটু বলবো ভাই, মানে প্রতিবেদনের সামনে আসছে অনেক কষ্ট করে ভাই, পারলে উপকারে দাঁড়ায়েন, আর যদি না পারেন কোনো খারাপ মন্তব্য করেন না। কেন আমি একটা মেয়ে মানুষ, আপনারাও তো কোনো মায়ের সন্তান।
হুম হুম রাইট।
কেন এটা ভাইবে যদি পারেন পাশে দাঁড়াবেন, আর যদি না পারেন দুইটা মুখের কথা দিয়ে সান্ত্বনা দেবেন, কেউ আজে বাজে কথা বলেন না।
আচ্ছা ঠিক আছে, খুশি আপু ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।